যিনি কথাটা ইন্টারভিউতে এসে বলছেন, তিনি কি ভাইরাল হওয়ার জন্য বলছেন একটা মিথ্যা কথা?
সম্প্রতি কয়েকদিন আগে এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন চিত্রনায়িকা শবনম বুবলী। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন।
শ্রদ্ধেয় নির্মাতারা সেখান
তবে কথা বলার এক পর্যায়ে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ইঙ্গিত করে তিনি বলেন, যিনি ইন্টারভিউতে এসে একথা বলছেন তিনি কি ভাইরাল হওয়ার জন্য বলছেন একটা মিথ্যা কথা, নাকি নিজের দিকে অ্যাটেনশন নেওয়ার জন্য বলছেন? এরপর তিনি আরও বলেন, সিনিয়র শিল্পীরা যারা কিনা এত নোংরাভাবে মিথ্যা কথা বলে, I am sorry to say, তাদের প্রতি আসলে তখন সম্মানের সটাও থাকে না।
সিনিয়র শিল্পীরা যারা কিনা এত নোংরাভাবে মিথ্যা কথা বলে, মানে I am sorry to say, তাদের প্রতি আসলে সম্মানের শটাও তখন থাকে।
এরপর বুবলী দাবি করে বলেন, মেবি আমাকে সবচেয়ে বেশি সে আক্রমণটা করা হয় সোশ্যাল মিডিয়াতে। শুধুমাত্র বুবলী কিংবা শিল্পী হিসাবে নয়, আমি একজন মেয়ে হিসাবে আমি চাই যে মেয়েদের এই সাইবার বুলিং বন্ধ হোক।
আমি একজন মেয়ে হিসেবে আমি চাই যে মেয়েদের এই সাইবার বুলিং বন্ধ হোক।
যখন বাচ্চাদের নিয়েও এ ধরনের জিনিসগুলো হচ্ছে, so it's getting too much. চিত্রনায়িকা শবনম বুবলির এমন কথার পরে অনেকেই মন্তব্য করেছেন তিনি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ইঙ্গিত করে এসব কথা বলেছেন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।